কাল গেছিলাম একটি ফাংশানে, আমাদের বাগুইআটির সামনে স্পোর্টস সুবারবান ক্লাবের একটি অসাধারণ program অনুষ্ঠিত হয়েছিল, যেখানে নচিকেতা এসেছিল। অসাধারণ। আর নচিকেতা সম্বন্ধে আর কি বলবো, উনি যেমন গান লেখেন, সুর দেন, আবার গান গায়। তার লেখা সবগুলো গানই খুব বিখ্যাত, খুব জনপ্রিয়, এটা আর বলার অপেক্ষা রাখে না। এত ঠান্ডার মধ্যেও চলে গেছিলাম তার নচিকেতার মতো একজন লেজেন্ড গায়কের গান শুনবো। উনি আমার ভীষণ ভীষণ প্রিয় একজন শিল্পী। জীবনমুখী গান উনি গেয়েছেন, ভীষণ ভালো। ঠান্ডার মধ্যে প্রায় 1 ঘন্টা আগে গিয়ে উপস্থিত হয়েছিলাম, কারণ সামনের রোতে বসতে হবে আর নচিকেতাকে খুব সামনে থেকে দেখতে হবে, তাকে উপলব্ধি করতে হবে। তার জীবনমুখী গান, জীবন দর্শন, জীবন চিন্তা অতুলনীয়, মানে বলে বোঝানো যাবে না। সমাজের জন্য তার বলে যাওয়া কথাগুলো, বলা কথাগুলো যে কি অবদান তৈরি করেছে সেটা অনস্বীকার্য। তবে অবশ্যই সেটা সবাই মানে কিনা জানি না, তবে আমি মনে প্রাণে মানি। তার কথাগুলোর মূল্য এত ভালো, সমাজ সংস্কারকমূলক গান তিনি গেয়েছেন, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। তার কথাগুলো অন্তরাত্মার সাথে একদম বন্ধন ঘটায়, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। অনেক নৃত্য অনুষ্ঠান হয়েছে সেখানে, খুব ভালো সুন্দর সুন্দর নাচ হয়েছে। সেই নাচ যে ড্যান্স ট্রুপ, চিত্রাঙ্গদা ড্যান্স ট্রুপের নাচ হয়েছে, সে নাচগুলো অসাধারণ। সব এটার বাইট দেওয়া যাবে না, তার কারণ কপিরাইট হয়ে যাবে। কিছু কিছু দিচ্ছি আমি।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेश।
ওম গঙ্গণপতয়ে সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বং গুরুবে লম্বোদরায় গঙ্গনেশায় নমঃ।
জীবনকে একটা ছন্দে বেঁধে রাখলে হবে না, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে হবে, তার আনন্দ উপলব্ধি করতে হবে।
অপরের কাছে আসার ইঙ্গিত। আমরা বন্ধু, ভালোবাসা, আকর্ষণ এই কথাগুলো ভাবি মানুষের মধ্যেই আছে, কিন্তু প্রকৃতি রাজ্যে অপলক দৃষ্টিতে তাকালে নজরে পড়বে আবেগ, অনুভূতি, ভালোবাসা, আকর্ষণ প্রতিটি প্রাণী বা জীবের মধ্যেই আছে।
একঘেয়ে জীবন থেকে বেরিয়ে এসে একটু নতুন ছন্দে নতুন জীবন আনন্দে ফিরে পাওয়া, মনকে অনেক বেশি অক্সিজেন দেওয়া, আনন্দে ভরে তোলা এই সুন্দর একটি রঙিন সন্ধ্যা আমাদের কাছে আনন্দ জুগিয়েছে।
ময়ূরও।
খুব ভালো লাগে দৈনন্দিন জীবনের সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে একটু নিজের জন্য সময় বার করে নিয়ে এত সুন্দর অনুষ্ঠানকে উপভোগ করা খুব ভালো লেগেছে।
অবশেষে প্রতীক্ষার অবসান, চলে এসেছেন আমাদের সামনে নচিকেতা চক্রবর্তী। স্বনাম ধন্য শিল্পী উনি নচিকেতা চক্রবর্তী। ওনার ইন্ট্রোডাকশন দেওয়ার কোনো ভাষা থাকে না। উনি অসাধারণ অসাধারণ একটি বড় মাপের শিল্পী। অন্য কোনো সব শিল্পী তো অনেকের কাছে জনপ্রিয় বা মনের অন্তরে স্থান সেরমভাবে থাকে না, যেটা নচিকেতার জন্য থাকে। আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে নচিকেতা চক্রবর্তীর তার কথা, তার বাচনভঙ্গি, তার জীবন দর্শন, তার সমাজের কাছে রেখে যাওয়া তার মূল্যবান গান, যেগুলো আধুনিক, অতি আধুনিক, যুগ যুগ ধরে এই কথাগুলো নিরন্তর সত্য হিসাবে সমাজের কাছে রয়ে যাবে।
ফিডব্যাক আসছে, দেখ এটা বুঝে নিস।
নচিকেতা চক্রবর্তীর গান আমি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে শুনেছি। তবে যতবারই ওনার program দেখি না কেন একদম নতুন লাগে, মানে নতুন করে আজই শুনছি তার গান।
যারা আছেন তাদেরকে না দেখতে পারলে আমি গানটা গাইতে পারবো না ভালো।
সেই লোভ সামলাতে পারলাম না। এত ঠান্ডা, এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে ওপেন স্পেসে বসে তার গান এনজয় করা সত্যি খুব কষ্টের, এবং সেই কষ্টকে উপেক্ষা করে নিয়েও তার গান যে শুনতেই হবে আমাকে, তার প্রথম থেকে শেষ অবধি পুরোটা তার সঙ্গেই থাকতে হবে, এটা একদম দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ আমি।
কি বলবি একটু বল। জীবন শুধু যোগ বিয়োগের খেলাই জীবন, অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, অন্তবিহীন পথ চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার, লাইট রাখনা স্যার, লোকজন দেখতে পাচ্ছেন হাতে চোখ এরকম করছে, এটা নাচছি নাকি আমি? এই লাইটগুলো বন্ধ করে, যে রিভলভিং কি হচ্ছে ঘুরে বেড়াচ্ছে সেটা ঝুলন পূর্ণিমার লাইটের মতো। কি অত্যাচার বলুন তো, শালা গান শুনবে লাইট এখান থেকে আগুন জ্বলবে, পেছনে একটা বোম ফাটবে, বাজনা চেয়ে খাজনা বেশি হয়ে গেছে এখন। এটা না করলে কি করে গান গাইবো? চলে গেছে মাথা অটো অন করে।
কোনো আশা নেই। তো being a song writer, being a poet, একজন কবি হয়ে আমরা তো আশা ছাড়া আর কিছু দেখতে পাই না। রাত্রেবেলা ঘুমোতে যাই একটা আশা নিয়ে যে কালকের দিনটা হয়তো অন্যরকম হবে, হয় না, সেই ম্যাটম্যাটে দিনই আসে। তো একটু স্বপ্ন দেখার সাহস করছি আর কি, যদি বলা তো যায় না স্বপ্ন সত্যিও হয়ে যেতে পারে। গানটার কথা হচ্ছে, যদিও জানি দুঃসহ এ রাত্রি, সূর্য আনতে আমরা কজন যাত্রী। তো আমার সাথে কে কে আছেন এই যাত্রায়, হাত তুলুন, বলুন। হুম হুম চলো, বাই ভালো। যদিও জানি, যদিও জানি।
তার গান কখনো ভুলবো না, আর কোনোদিন ভোলা সম্ভবও নয়।
বিরক্তিকর দাদুদের মতো হয়ে গেছি, চা চ্যবনপ্রাশ সব নিয়ে বসে আছে। চ্যবনপ্রাশ, ও হাসছে, অল্প বয়স তো হাসছে, তোরও হবে, দাঁত পড়ে যাবে দেখবি চলা। এখন মজা নিচ্ছে। দেখে যাও যাও নির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ।
দেখে যা যেন নির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ। দেখে
তার দক্ষতা,
তার লেখা,
তার বলার দক্ষতা, তার তো সুর দেওয়ার দক্ষতা, তার
গাইয়ের দক্ষতা,
সমস্ত রকমের গুণ মধ্যে রয়েছে। পরিপূর্ণ একটা সঙ্গীত শিল্পী বলতে যাহা বোঝায় সেই গুণই তার মধ্যে আছে। মানে প্রচুর প্রতিভার অধিকারী, মানে খুব কম এরকম ধরনের গুণী শিল্পী আছেন একসাথে এতগুলো ক্রিয়েটিভ।
খুব ভালো সন্ধে কাটাচ্ছি নচিকেতার সঙ্গে। একটা স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন আমার অন্তর্নিহিত কোণে।
কণ্ঠ, গলার যে ধরন, একেবারে এত সুন্দর কণ্ঠ যে প্রত্যেকটা কথা একদম তীরের মতো।
সব সময় তো সব প্রোগ্রামে যাওয়া সম্ভব না, দেখা সম্ভব না। কাছে, বাড়ির কাছে এত সুন্দর একটি সুবর্ণ সুযোগ, সেটা কি হাতছাড়া করতে দেওয়া যায়? তো সেই জন্যই চলে গেছিলাম এই নচিকেতার program দেখতে।
বুকের মধ্যে গেঁথে খুব পরিষ্কার।
তবে যেখানেই নচিকেতার কণ্ঠ program হয় সেখানেই ছুটে যেতে ইচ্ছে করে, মন চায়, কিন্তু সব জায়গায় যাওয়া সম্ভব হয় না।
প্রতিটা অক্ষর খুব পরিষ্কার, একদম খুব ভালো লাগে।
তো বাড়ির গোচরেই যে ফাংশন হচ্ছে সেখানে, সেটা কেন ছেড়ে দেব?
দারুণভাবে উপভোগ করছি এই সন্ধ্যাটাকে বাড়ির সামনেই।
তাই ঠান্ডার মধ্যেও কাঁপতে কাঁপতে কিন্তু এই program দেখেছি। ঠান্ডা লেগে গেছে, কিন্তু তবুও দেখতে হবে, তবুও থাকতে হবে। এই আমার প্রিয় শিল্পীর গান তো আমাকে দেখতেই হবে, তাই কিছুতেই এটা ছাড়া যাবে না। আমার খুব খুব ভালো লেগেছে প্রত্যেকটা গান, জীবনমুখী গান, খুব ছোট থেকে শুনে আসা তার গান, তখন থেকেই একটা বেশ নচিকেতার প্রেমে পড়ে গেছিলাম। তো সেই সুবর্ণ সুযোগ তো হাতছাড়া করতে দেওয়াই যাবে না। তো খুব ভালোভাবে উপভোগ করেছি সমস্ত গান, সমস্ত গানগুলো একদম কি বলবো, গুলে খেয়েছি একদম, খুব ভালো লেগে।
মানে সন্ধ্যাটা খুব সুন্দর কাটিয়েছি
এরকম মাঝে মাঝে সুন্দর প্রোগ্রামে যদি যেতে পারি তাহলে নিজেকে
মনে করব, খুব ভালো লাগবে। সাংস্কৃতিক চর্চা আমি খুব ভালোবাসি, আমি ক্রিয়েটিভ পারসন, যে কোনো ক্রিয়েটিভিটি আমার কাছে ভীষণ ভালো লাগে, সে গান হোক, নাচ হোক, কবিতা বলা হোক, কবিতা লেখা হোক, প্রবন্ধ হোক, ভ্রমণ হোক, ভ্রমণ কাহিনী লেখা হোক, বাড়ির কাজ হোক, সুন্দর ক্রিয়েটিভিটি হাতের কাজ হোক, যে কোনো ক্রিয়েটিভ কাজ আমি ভীষণ ভীষণ ভালোবাসি, নিজে করতেও ভালোবাসি।
নিজে করি। আমার নিজের সাধ্য মতো যে ক্রিয়েটিভিটি আমার সঙ্গে থাকে, আমি যেটা পারি সেটা অবশ্যই করি। তো স্বাভাবিকভাবেই সঙ্গীত আমি ভীষণ ভালোবাসি, নিজে ছোটোবেলায় গান শিখতাম, তো সেটা আর কন্টিনিউ হয়নি। তো আমি ভালো লাগে, সেই একটা তাগিদ থেকে গেছে যে ভালো গান শোনা,
সেটা ইমিটেট করা চেষ্টা করা যে ভালো আমি একটু ভালো একটু গাইতে পারি, ভালো লাগে বেশ সুন্দর, খুব সুন্দর একটা সন্ধে কাটালাম, খুব ভালো লাগলো। বারবার একই কথা বলছি যে খুব ভালো একটা সন্ধে কাটিয়েছি। খুব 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 ঠান্ডা ছিল, কিন্তু দারুণ দারুণ ঠান্ডা ছিল। সেই ঠান্ডার মধ্যে এরকম ওপেন প্লেসের মধ্যে গিয়ে program দেখা, program শোনা খুব কষ্টকর ব্যাপার, কিন্তু এই কষ্টকে উপেক্ষা করেও এই গান, আমি নচিকেতার গান শুনেছি, আমার খুব খুব
ভালো লাগছে। খুব সুন্দর সন্ধ্যা, তো ফলো করো, লাইক করো, শেয়ার করো।
তোমরা
সুস্থ থেকো, হ্যাপি।
25-এ সবার ভালো কাটুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, বিশ্ব পৃথিবীতে সুন্দর শান্তি বজায় থাকুক, ঈশ্বরের কাছেই প্রার্থনা।
100 বছর বাঁচতে চাই, এখন আমার 60, 25।
একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো একদম চেয়ারে ভর্তি, একটা চেয়ার ফাঁকা নেই, ভাবতেই পারছো। এই ঠান্ডার মধ্যেও কিন্তু প্রচুর ক্রাউড দেখতে পেয়েছো, একটা চেয়ারও কিন্তু ফাঁকা নেই। নচিকেতার গান তো শুনতেই হবে, সেই জন্য প্রচুর প্রচুর ক্রাউড, দারুণ দেখতেই পাচ্ছ তোমরা। শুভ সন্ধ্যা।